আজকের গল্পে রয়েছে 27 বছরের একটা মাফিয়া, ফুটন্ত রক্তের তেজ রয়েছে তার, আর রয়েছে 17 বছরের এক কোমল কন্যার। যদিও সে কোমল কিন্তু ধানি লঙ্কা। এই গল্পের দুই চরিত্রের বনিবনা হয় না, কিন্তু একে অন্যকে ভুল করে ভালোবেসে ফেলার যে ফিলিংটা, সেটা নিয়েই এই গল্পটা। মিষ্টি মিষ্টি ঝগড়া আর দারুণ রোম্যান্সে ভরপুর আমার আজকের গল্প কায়া। যদি তোমার এমন গল্পগুলো ভালো লেগে থাকে তাহলে তুমি আমাকে সাবস্ক্রাইব করতেই পারো। গল্প শুরু হয় ছোট্ট তেকে দিয়ে। সে বসে আছে একটা ব্রিজের উপর, সামনে থেকে একটা নদী বয়ে যাচ্ছে। নদীর স্রোতের দিকে তাকিয়ে তার ইচ্ছে হচ্ছে ঝাঁপ দিয়ে মরে যাই, কিন্তু সে ভীতু। মনে মনে ভাবে, যদি আমি ঝাঁপ দিই তাহলে আমি ডুবে যাব আর আমাকে মাছেরাই খেয়ে ফেলবে, কিন্তু আমি তো অনেক বড়, আমাকে তাহলে কুমির খাবে, এর থেকে ভালো ওই বুড়ো মাফিয়াকে বিয়ে করে নিই। ছি ছি ছি, তে তুই কি সব ভাবছিস, মরে যাব তবু ওই বুড়োকে বিয়ে করবো না। তে যখন গভীর ভাবনায় ডুবে রয়েছে তখন সেখানে তিনটে বড় বড় গাড়ি এসে থামে। গাড়িগুলো সম্পূর্ণ কালো। সেখান থেকে নেমে আসে সম্পূর্ণ কালোতে আবৃত এক সুদর্শন পুরুষ। এটাই তো সেই তের বর্ণনা করা বুড়ো মাফিয়া, নাম তার জিয়ন জংকুক, আর তার সঙ্গেই তার বিয়ে ঠিক হয়েছে। জংকুক নামক মাফিয়াটা এসে তের হাত ধরে। তে মুচড়ামুচড়ি করে বলে, ছাড় আমাকে শয়তান, ছুবি না একদম আমাকে। চুপ, তোর বাপ বলো তুই পালিয়ে গেছিস। বেশ করেছি, ছাড় আমাকে, হাতে লাগছে কিন্তু, খারাপ হয়ে যাবে। কি খারাপ হবে, কি করবি তুই? দেখ তোর জীবনে বউ জুটবে না, আমি তোকে অভিশাপ দিলাম। জানি তো, তাই তো তোকেই বিয়ে করব। বাড়ি চল এখন। শখ কত বুড়ো ধান কোথাকার। জংকুক রেগে বলে, দেখ একদম বাড়াবাড়ি করবি না, আমি মাত্র 27 বছরের। তাতে কি, আমি যে 17 বছরের, তোর মায়া হচ্ছে না আমার উপর? এই কথা শুনে জংকুকের গার্ড সহ তার পিয়ে মুখ লুকিয়ে হাসে। তে বলে, দেখ বুড়ো, আমি কিন্তু মরে যাব, তাও তোকে বিয়ে করব না। আর তুই শোন, তুই আমাকে বিয়ে না করলে আমি তোকে মেরে ফেলবো। তে রাগের মাথায় জংকুকের কোটের কলার টেনে ধরে। জংকুকের পরিপাটি করা কোটটা বিগড়ে যায়। তের হাত ঠেলে সরিয়ে দিয়ে বলে, ইস কি করলি, আমি এখন মিটিংয়ে কি করে যাব? এটা বলে কোটটা খুলে তের মুখের উপর ছুঁড়ে মারে। তে কোটটাকে ছুঁড়ে মাটিতে ফেলে দেয়। এটা দেখে গার্ডরা চমকে ওঠে। জংকুকের সব থেকে পছন্দের কোট ছিল এটা। জংকুক কটমট করে বলে, তোর সাহস কি করে হলো, তোল বলছি এক্ষুনি। তে তোলে না, বাধ্য হয়ে জংকুক নিজে তুলে তের হাতে ধরিয়ে দেয়। তে সেটাকে আবার মাটিতে আছাড় মেরে তার উপর পা তুলে দেয়। আবারও জংকুকের শার্টের কলার টেনে ধরে। এবার জংকুক আস্তে করে তের চুলের মাঝখানে হাত ঢুকিয়ে মুঠো করে ধরে, বলে, এত লাফালাফি করছিস কেন, কোলে উঠবি? তুই কি এখানেই চুমু খাবি নাকি রুম বুক করবো? তে রাগে জংকুককে ধাক্কা মারে, কিন্তু জংকুক সরে না, বরং তে নিজেই পড়ে যায়। আচ্ছা রকম ইনসাল্ট হয় তার। জংকুক তাকে তোলে না, বরং তার সুন্দর কোটটা তুলে তের হাতে দিয়ে বলে, এটা ভালো করে কেচে আয়রন করে রাখবি। এটা বলে জংকুক তার গাড়ির দিকে চলে যায় আর তে সেখানেই বসে থাকে। গাড়িতে উঠে জংকুক দেখে তার হাতে তের লম্বা চুলের দু একটা রয়ে গিয়েছে। সে সেগুলোকে পিয়ের হাতে দেয়, দিয়ে বলে, এগুলোকে স্টোর করে রাখবি, যদি হারিয়ে যায় না তোর খবর আছে।
এখন বলি কে এই জংকুক, সে কেন তার পেছনে পড়ে রয়েছে? এইসব জানতে হলে ফিরতে হবে এক বছর আগে। সময়টা ছিল বসন্তকাল। এই বসন্তের বিকালে মাফিয়া কিং জুন জংকুক খুব তাড়া নিয়ে কোথাও যাচ্ছিল, কিন্তু এই প্রেমময় বসন্তে সৃষ্টিকর্তা তাকে তার প্রেমের সঙ্গে দেখা করিয়ে দেয় চরমভাবে ভোগ করার ইচ্ছা দিয়ে। জংকুক তার ইচ্ছে দমিয়ে রাখতে পারে না, চোখে মুখে ফুটে ওঠে কামনা। 16 বছরের কন্যাটিকে দেখে মনে হয়েছিল এই বসন্তের একটা রাত হলেও এই কন্যাটিকে তার লাগবে। জংকুক ভাবলো সে প্রথমে অফার দেবে, তার কি টাকা পয়সার অভাব আছে নাকি? তারপর না মানলে তাকে কিডন্যাপ করে নিয়ে যাবে। সেই অনুযায়ী জংকুক গাড়ি দাঁড় করাতে বলে তার সামনে, আর গাড়ি দাঁড় করাতেই সে স্পষ্ট শুনতে পেল মেয়েটির কোমল অথচ ঝাঁঝালো কণ্ঠস্বর। সে বলছে, আমি 20 টাকার ফুচকা খেয়েছি, দুটো ফাও দেবেন না? দিতে হবে আমাকে। এই ছেড়ি, এমন হয় না, যাই টাকার খাও একটাই দিব। যদি আমি 10 টাকার করে খেতাম তাহলে তো দুবার আপনাকে দুটো ফাও দিতে হতো। এখন 20 টাকার খেয়েছি বলে আপনি দেবেন না? না, এখন দেওয়া যাবে না। জংকুক দেখলো তুমুল ঝগড়ার শেষে মেয়েটি দুটো ফাও জয় করলো। এতে জংকুকের ইন্টারেস্ট আরো বেড়ে যায়। সে দেখে তেকে বসন্তের হলুদ শাড়িতে বেশ আকর্ষণীয় লাগছে 16 বছরের কন্যাটিকে। তের বাঁকানো চিকন কোমরটিতে চোখ পড়তেই হৃদয়ে আন্দোলন শুরু হয়। বিড়বিড় করে জংকুক বলে, কে জানি কার মেয়ে, এমন সুন্দরী মেয়ে একা একা রাস্তায় ছাড়তে নেই। সে কি জানে না জংকুক নামক কত নরপিশাচ ঘুরে বেড়াচ্ছে এই সুন্দরতাকে ভোগ করার আশায়। জংকুকের চোখ আটকে যায় তের নরম পেটের এক পাশটায়, যেটুকু দেখা যাচ্ছে সেটুকুতেই দারুণ নেশা। সে নেশাকে আরো গভীর করার জন্য বাতাসে তের শাড়িটা একটু করে উড়ে যাচ্ছে, আর তের নাভিটা চাঁদের মতো বারবার উঁকি মারছে। আর তাতেই জংকুক বেসামাল, কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। এটা দেখে জংকুকের পিয়ে বলে ওঠে, চিকনি কমর পে তেরা মেরা দিল ফিসল গয়া। আয় হায় স্যার, মেয়েটাকে এনে দেব? না, এই শরীরকে একবার খেয়ে ছেড়ে দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, একে আমি রেখে রেখে খাবো। একদিন জংকুকের কথা অনুযায়ী তার পিয়ে তেকে কিডন্যাপ করতে যায়, কিন্তু তে তখন আইসক্রিম খাচ্ছিল। আইসক্রিমটা পিয়ের মুখের উপর ছুঁড়ে মারে, আর গাড়িতে বসে নাক কুঁচকায় জংকুক। এই মেয়েকে তার চাই, চাই মানে চাই। এরপরেও বেশ কয়েকবার সে কিডন্যাপ করতে গিয়েছিল, কিন্তু প্রতিবারই তে বেঁচে গিয়েছে। আর মাফিয়া কিং এর মনে নিজের জন্য একটু একটু করে জায়গা তৈরি করে নিয়েছে। মাফিয়া কিং জুন জংকুক আরো গভীরভাবে তের মোহমায়াতে ডুবে যায়। তার ইচ্ছে হয় তেকে বিয়ে করবে, তাই সে প্রেম প্রস্তাব দেয়, কিন্তু তে রাজি হয় না। জেদের বশে জংকুক তের পুরো পরিবারকে রাজি করিয়ে ফেলে, পুরো খানদানকে রাজি করিয়ে ফেলে, কিন্তু বিয়ের কনেকেই রাজি করাতে পারে না। তবুও তাকে ছাড় দিয়েছিল মাফিয়া কিং, কিন্তু এখন সে পালিয়ে যাওয়ার মতো দুঃসাহস দেখিয়েছে। তাই মাফিয়া কিং আর কোনো রকম রিস্ক নেবে না। পরের দিন ভোরবেলা জংকুক তেকে টেনে তুলে বসায়। আরে শয়তান, তুই এখানে, তোর সাহস কি করে হলো আমার রুমে আসার? তে এমন করে বলে না, আজকে তোমার বিয়ে।
কে বললো? আমি বলছি। তুমি ওর সঙ্গে মিলে গেছো? বাবা সতীনিও তো এমন কাজ করে না। বুঝেছি, আমাকে ঘর থেকে বের করতে পারলে বাঁচো না, আমি তোমার সব শেষ করে দিচ্ছি। দেখ, একদম ফালতু কথা বলবি না, চুপ করে বিয়ে কর। তের কথায় কেউ পাত্তা দিল না। জংকুক মনে হয় প্রথম ছেলে যে কিনা হাফ প্যান্ট পরে বিয়ে করতে বসেছে। তার উদম পা দেখা যাচ্ছে, আর তে সেই পায়ের দিকেই তাকিয়ে আছে। জংকুক ধীরে ধীরে বেড কভারটা নিয়ে নিজের পায়ে চাপা দিয়ে দেয়, বলে, অসভ্য মেয়ে, অন্যদিকে তাকা। তোর বিয়ে করার যদি এতই শখ, তুই হাফ প্যান্ট পরে এলি কেন? ফুল প্যান্ট পরতে পারলি না? ছি, চুপ কর, তোর মুখ থেকে গন্ধ বেরোচ্ছে। তে কিছু বলতে যাবে তখন কাজী বলে, মা বলো আলহামদুলিল্লাহ কবুল। তে নাক কুঁচকে শুধু কবুল বলে। তে দেখা দেখি জংকুকও শুধু কবুলই বলল। বিয়ে শেষ করে তে বিছানায় লুতুস করে শুয়ে পড়ে। যে তাকে বিয়ে করেছে সে বুঝবে ক্ষণে, তার কোনো দায় নেই। জংকুক দেখে তের কাণ্ড। তে খুব ছোট্ট পিচ্চি মতো বিছানায় কেমন মুড়ে শুয়ে আছে। সে আসে আর তার সদ্য বিয়ে করা বউটাকে কোলে নেয়। জংকুকের কোলে তের ছোট্ট শরীরটা বেশ মানানসই লাগছে। জংকুক তেকে কোলে নিয়ে বাড়ির দিকে রওনা দেয়। জংকুকের বাড়িটি কোনো মহলের মতো বড়, উঁচু উঁচু পাঁচিল দিয়ে ঘেরা। একটা ফাঁকা জায়গা আছে বাড়ির সামনে, সেথায় সবুজ ঘাসে ভরে রয়েছে। মহলের একদিকে রক্তলাল রঙা ক্লাইম্বিং রোজের গাছ রয়েছে। গোলাপের ডিপ লাল রংটি মহলের কালো রঙের সঙ্গে মিশে গিয়ে এক আভিজাত্যের জানান দেয়। পাশাপাশি এটাও মনে করিয়ে দেয় এটি একটা মৃত্যুপুরী। আজ অতি গুপ্তভাবে মাফিয়া কিং এর বিয়ে সম্পন্ন হয়েছে। তে এখন দাঁড়িয়ে আছে বিপদের দোরগোড়ায়, আর এটিতে নিজেও জানে না। পাঁচখানা বড় বড় গাড়ি এসে থামে সেই মৃত্যুপুরীর সামনে। জংকুক ফিরে এসেছে তার এক টুকরো সাদা গোলাপকে হাতে নিয়ে। সমস্ত গার্ডরা মাথা নিচু করে। মাফিয়া কিং জিয়ন জংকুকের কোলের উপর থাকা তারই স্ত্রীর নেতিয়ে পড়া ঘুমন্ত শরীর দেখা হয়তো তাদের প্রাণ নিতে পারে, তাই কেউ চোখ তোলে না। এতটা সাহস কারো নেই। জংকুক সেই এক সমুদ্র সুন্দরতাকে নিজের বিছানায় আলতো করে শুইয়ে দেয়, কিন্তু ফিরে আসতে পারে না এই সমুদ্র থেকে। এক টুকরো পাতলা ওড়নার আড়ালে মেয়েটির নরম শরীরটি জংকুককে মাতাল করছে। জংকুক চোখটা সরিয়ে নিয়ে মনে মনে বলে, আল্লাহ রে, এই মেয়েকে আমি ছাড়বো কি করে, সে তো আমার বিয়ে করাবো। এটা বলেই আলতো হাতে একটা আঙুল দিয়ে তের বুকের উপর থেকে ওড়নাটা সরিয়ে নেয়। তারপর ঠোঁট ছুঁয়ে দেয় তের বুকের মাঝখানে। ইস, এক্ষুনি বউটাকে বুকের সঙ্গে চেপে ধরতে পারলে ভালো লাগতো। বুকের মাঝে এই অদ্ভুত আন্দোলন হয়তো কমতো, ছোট্ট স্পর্শটা গভীর হয়ে যায়। জংকুক একেবারে আঁকড়ে ধরে তাকে। যখন জংকুকের স্পর্শতে ব্যথা পায় তখন তার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতেই জংকুককে ঠেলে দিয়ে বলে, কি রে, কি করছিস আমার সঙ্গে, ছাড় বলছি। কিন্তু জংকুক ছাড়ে না, বাধ্য হয়ে তে জংকুকের ভ্রুতে কামড়ে দেয়। এবার জংকুক তাকে ছেড়ে দিয়ে বলে, আহা কি করছিস, ছাড় আমাকে শয়তান বেডি। ছাড়া পেয়ে তে তাড়াতাড়ি করে নিজেকে ঢাকা দেয়।
চারিদিকে চোখ বুলিয়ে দেখে বাড়িটা কালো দিয়ে মোড়া। সে ঘাবড়ে গেলেও ভয় পায় না। খাসনি জীবনে কামড়ে ছিঁড়ে ফেললি একেবারে। তোকে যে খুন করে দেইনি তোর কপাল ভালো। বাবাকে বললে না দেখবি। হ্যাঁ দেখলাম তো, তোর বাপই তো বললো নিয়ে যাও। হ্যাঁ ওই আমার বাপটাই তো ঝামেলা পাকালো। দেখতে বেশি পেঁচাল করিস না, ভালো করে ছুঁতে দে আমাকে। আমি মরে যাব তবুও তোকে ছুঁতে দেবো না। এবার জংকুকের গলা শুধু মুখ চেপে ধরে বলে, বেশি না ভাব নিস না, একদিন তোকে আমি ভোগ করবই, আর তুই নিজে আমাকে বিলিয়ে দিবি। আমাকে ভোগ করার জন্য তুই মরে যাবি, তাও তুই আমাকে পাবি না। এটা শুনে জংকুক একটা বিশ্রী রকম নজর নিয়ে তের সারা শরীর দেখে নেয়। তারপর বলে, সময় বলবে কে কার হবে, তুই নিজেকে তৈরি কর, আমি কিন্তু একদম দয়া করব না। তে বলে, ছি ছাড় আমাকে ছেঁচড়া। যা ইচ্ছে হয় বল, কিন্তু একটা চুমু খেতে দে। কবুল বলেছি আমি। তাতে কি, আমিও তো বলেছি। হ্যাঁ তো তুইও খা। এটা বলে জংকুক চেপে ধরে তে ঠোঁটে চুমু দেয়, আর তে জংকুকের ঠোঁট কামড়ে ছিঁড়ে ফেলে। এটা জংকুকের সহ্য হয় না, আর্তনাদ করে বলে, এই ভালো হচ্ছে না কিন্তু, ছাড় বলছি আমাকে। দেখবি একদিন তোকে গোটা খেয়ে হজম করে ফেলবো। শালা, আমি শয়ে শয়ে মেয়ে দেখেছি, এমন বর কামড়ানো মেয়ে আমি জীবনে দেখিনি।